এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। নির্বাচন অংশ নিতে জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার ঘোষণাতেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা। তবে কি আবার মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা? সারা দেশ তুলফার। বিস্তারিত জানতে
নির্বাচনের ঠিক সপ্তাহখানেক আগে রীতিমতো বোমা ফাটালো প্রভাবশালী ব্রিটিশ দৈনিক the guardian. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন নির্বাসিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা।
আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়া বাইরে রেখে
ভারতে নির্বাসিত আওয়ামী লীগ নেতারা বাংলাদেশে রাজনৈতিকভাবে পুনরায় সক্রিয় হওয়ার পরিকল্পনা করছে, এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমের এক প্রতিবেদনে।
সমস্যাটা কি হয়েছে শুনেন, এই খালিদুজ্জামান ভাই ভিডিও নিয়ে এক মেজর রিটায়ার্ড, তিনি মেজর না ক্যাপ্টেন না কি যেন একজন সেনা কর্মকর্তা আর কি, তিনি এক ভিডিও বানিয়েছেন, আমি আর পিনাকি ভট্টাচার্য আমাদের কারণে সেনাবাহিনীকে নিয়ে খালিদুজ্জামান এরকম কথা বলার সাহস পেয়েছে। খালিদুজ্জামান একা না, বাংলাদেশের বহু মানুষ এইভাবে কথা বলবে। এটা ইলিয়াস পিনাকির কারণে কিনা ওই চিন্তা না করে আপনারা অপকর্ম করেন কিনা সেই চিন্তা করেন আপনারা।
চেয়েছে, যা স্বপ্ন দেখেছে, যা করতে চেয়েছে তার একটি হয়নি। অধিকন্ত যেভাবে রাজনীতি এগোচ্ছে এবং যেভাবে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা বেড়ে যাচ্ছে, তাতে করে এই সরকারের পেছনে যদি আমেরিকার, অর্থাৎ বর্তমান ইউনূস সরকারের পেছনে যদি আমেরিকার কোনো মৌন সমর্থন থাকে, সেটি তাদের জন্য গলার কাটা হবে। দ্বিতীয়ত, যে যদি এখানে ইসলামী রেডিক্যাল যে পলিটিক্যাল ফোর্সগুলো রয়েছে তারা আফগানিস্তানের মতো, পাকিস্তানের মতো অতি শক্তিশালী হয়ে পড়ে, তাহলে আমেরিকার আমও যাবে, ছালাও যাবে। তো এই জন্য আমেরিকা আসলে এখানে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা পরিবর্তন করতে চাচ্ছে। এই গেল এক হতে পারে, মানে এটা হলো আমার একটা বিশ্লেষণ, আমার কোনো ব্যক্তিগত মতামত নয়। আমি শুধু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
নির্বাচনের ঠিক সপ্তাহখানেক আগে রীতিমতো বোমা ফাটালো প্রভাবশালী ব্রিটিশ দৈনিক the guardian. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন নির্বাসিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠন থেকে শুরু করে মূল দল পর্যন্ত সবাইকে আবার এক সুতোয় গাঁথার চেষ্টা চলছে। বার্তাটা পরিষ্কার, আওয়ামী লীগ রাজনীতি ছেড়ে দেয়নি। দীর্ঘ নীরবতার পর আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে দলটি। এই প্রস্তুতির প্রকাশ্য ইঙ্গিত মিলেছে দিল্লির একটি বৈঠকে। সপ্তাহ দুয়েক আগে শেখ হাসিনার সাথে দিল্লিতে বড় বৈঠক করে যুক্তরাজ্য আওয়ামী লীগের একদল নেতা। নির্দিষ্ট করে বললে, গত 21 জানুয়ারি লন্ডন থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের 5 নেতা দিল্লিতে এসে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জালাল খান। ভারতে এক সপ্তাহের সফর শেষে 26 জানুয়ারি তারা লন্ডনে ফিরে যান।
আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়া বাইরে রেখে
ভারতে নির্বাসিত আওয়ামী লীগ নেতারা বাংলাদেশে রাজনৈতিকভাবে পুনরায় সক্রিয় হওয়ার পরিকল্পনা করছে, এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমের এক প্রতিবেদনে। এতে নতুন ছক কষছে তারা। কি এমন নতুন ফন্দি এঁটেছে আওয়ামী লীগ, আসুন জানি বিস্তারিত। দেশ ছাড়ার পর দলটির শীর্ষ ও মধ্যম সারির কয়েকজন নেতা কলকাতা সহ এর আশেপাশের এলাকায় অবস্থান করে নিজেদের মধ্যে যোগাযোগ বজায় রাখছে এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়েও আলোচনা করছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অনেক নেতা আত্মগোপনে চলে যান কিংবা দেশ ত্যাগে বাধ্য হন। বর্তমানে তারা প্রকাশ্যে খুব একটা সক্রিয় না থাকলেও আড়ালে দল পুনর্গঠন, সমর্থকদের সঙ্গে যোগাযোগ এবং দেশে ফেরার সম্ভাব্য পথ খোঁজার চেষ্টা চালাচ্ছেন। নির্বাসিত নেতাদের কেউ কেউ দাবি করছেন, বর্তমান পরিস্থিতি অনুকূল হলে তারা আইনি ও রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়েই দেশে ফিরতে চান। তাদের ভাষ্য, আওয়ামী লীগ এখনও দেশের একটি বড় রাজনৈতিক শক্তি এবং জনগণের একটি অংশের সমর্থন তাদের পক্ষে রয়েছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত রেখেছে দলটিকে নিষিদ্ধ রাখার মাধ্যমে। ফলে দলটির নিবন্ধন ও নির্বাচনে অংশগ্রহণ নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অবস্থায় ভারতে বসে পরিকল্পনা করা কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
সমস্যাটা কি হয়েছে শুনেন। এই খালিদুজ্জামান ভাই ভিডিও নিয়ে এক মেজর রিটায়ার্ড, তিনি মেজর না ক্যাপ্টেন না কি যেন একজন সেনা কর্মকর্তা আর কি, তিনি এক ভিডিও বানিয়েছেন, আমি আর পিনাকি ভট্টাচার্য আমাদের কারণে সেনাবাহিনীকে নিয়ে খালিদুজ্জামান এরকম কথা বলার সাহস পেয়েছে। খালিদুজ্জামান একা না, বাংলাদেশের বহু মানুষ এইভাবে কথা বলবে। এটা ইলিয়াস পিনাকির কারণে কিনা ওই চিন্তা না করে আপনারা অপকর্ম করেন কিনা সেই চিন্তা করেন। আপনারা চান হচ্ছে কি, জাউরামি যত ধরনের আছে সব করবেন, তো কেউ কিছু বলতে পারবে না। সেদিন গুজার গায়া, ওই দিন আর বাংলাদেশে ফেরত আসবে না। জাউরামি করবেন, বের হয়ে যাবে, আমি থাকবো না, আরেকজন থাকবে, কেউ না কেউ থাকবে, বলে ফেলবে। এবং এগুলো আপনাদেরকে শুনতে হবে। খালিদুজ্জামান ভাই বলেছে যে আপনারা দেশের 12টা বাজিয়েছেন, তার দেশের 12টা আপনারা বাজিয়েছেন, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কিছু নেই। একজন পুলিশের সন্তান যদি নাকি কেউ দেখে, মনে করেন পুলিশের যদি অস্বাভাবিক সম্পদ দেখে, পুলিশের ছেলে মনে করেন R1 নিয়ে ঘুরছে, BMW নিয়ে ঘুরছে, চোখ বন্ধ করে বলে দেবে। ওর বাপের হয়তো অন্য পারিবারিক ব্যবসা থাকতে পারে, বাপের ভাইয়ের ব্যবসা থাকতে পারে, নিজের পৈতৃক সম্পত্তি থাকতে পারে, কিছু না, পুলিশের ছেলে শালা ঘুষ করে পোলা বলে ফেলবে। সেনাবাহিনীর ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারবেন না, ওনাদের আবার গায়ে লাগবে, আপনিও চোর, যাহাই পুলিশ আপনিও ঠিক তাহাই, তারাও চুরি করে আপনারাও চুরি করেন, ভাব মারার কিছু নাই। চুরি কোথায় করেন নাই বলেন? 111-এ ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে নিয়ে আপনারা চুরি করেছেন, করেন নাই? আপনারা এই যে ওই যে কন্ট্রাক্টারি করেন, যে এই যে কন্ট্রাক্টারি টাকা পয়সা যেগুলো কিনা ই করেন আপনারা, এটার হিসাব পুরোপুরি হিসাব দিতে পারবেন আপনারা? পারবেন না। সেখানে যারা যারা আছেন কী পরিমাণে টাকা পয়সা মালিক হয়েছেন এটা আপনারা নিজেরাই জানেন। তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে ওনারা তো সৎ মানুষ, ওনারা কোনো আকাম কুকাম করেন না, এই জন্য ওনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্ত্রণালয়, কর্পোরেশন, অধিদপ্তর, পরিদপ্তর, সব জায়গার উপরের চেয়ারটা ওনাদের। ওনারা ওইটা ডিজি নাই চেয়ারম্যান, কোনো না কোনো এক ইয়ের মধ্যে তারা প্রশাসক হয়ে তারপর বসে আছে। যত জাউরামি সবাই সেনাবাহিনী করে। আপনি বাংলাদেশের যত জায়গায় যত শয়তানি, এই যে শোনেন আপনারা ভূমিদস্যু, যত ভূমি আপনার ইয়ে আছে, এই আবাসন প্রকল্পগুলো আছে, সব জায়গার পেছনে হইল গিয়ে এরা হয় রিটায়ার্ড নাই আপনার সার্ভিং অফিসার, তারা আসেই আত্মীয় স্বজন দিয়া, শালা দিয়া, সুমন্দি দিয়া, ভাই দিয়া, মা দিয়া, কোনো না কোনো কিছু দিয়া, কারো না কারো ওইখানে রেখে দিয়েছে, বউরে দিয়া, এগুলো করে রাখছে। কারোর আমি যত কিছু আছে, তারপরে ওনাদের নিয়ে কিছু বলা যাবে না। ভাই আপনাদেরকে আমি বলি, কোন জায়গায় আপনারা ঠিক করতে পেরেছেন? আপনারা তো মানে আলাদা শ্রেণী, সবসময় একটা ক্লাস্টার একটা ফর্মে থাকতে চান, তো কাজ তো করতে হবে, তাই না? আপনারা যে মানে নিজের আলাদা কিছু করেছেন এটা তো আপনাকে বুঝাইতে হবে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজের কি পরিচালক একজন ব্রিগেডিয়ার হয়, ওষুধ প্রশাসন অধিদপ্তরের একজন ডিজি কি একজন ব্রিগেডিয়ার হয়, ওই ডেস্কোর একজন কি একজন ব্রিগেডিয়ার, ওই ডেসায় একজন আছে, ওই পেট্রোলিয়াম ইয়েতে আছে, ওই তিতাসে আছে, বিভিন্ন জায়গায় প্রথম পদটা তাদের। সিটি কর্পোরেশনের মতো চুরির জায়গাতেও ওনারা প্রশাসক বসায় রেখেছেন। বিডিআর, এমন কোনো বর্ডারের কোনো সীমান্ত, বিডিআরের ভাইরা আমার অনেক পছন্দ করে, তারপর সত্যি কথা ভাই, এমন কোনো সীমান্তের কোনো জায়গা আছে যেখান দিয়ে কিনা মাদক চোরাচালান হয় না? এমন সীমান্তের একটা জায়গা আছে, একটা সীমান্ত আছে যেখান দিয়ে মানব পাচার হয় না, গরু পাচার হয় না, পোশাক পাচার হয় না, চিনি পাচার হয় না, লবণ পাচার হয় না, এমন জায়গা আছে? বিশেষ করে মাদক দেশ ধ্বংস করে দিচ্ছে। তো সেই বিডিআরের উপরে কারা? ওনারা। বিডিআরের অফিসার বিডিআর হইতে পারবে না, ওনারা অফিসার হবেন। অফিসারে ওনারা বাল ফালিয়ে ফেলবেন। ওনারা বিডিআরকে বিশাল সৎ এক ইয়ে হিসাবে, সংস্থা হিসাবে তৈরি করেছেন, ওনাদের থাকতেই হবে সেখানে। মেরে বিডিআরের মেরে সাফা করে ফেলতে হবে, নাম পাল্টাইতে হবে, পোশাক পাল্টাইতে হবে, ওনাদের পাল্টানো যাবে না, ওনারা ঠিক সে আগের মতোই থাকবেন। চাটের বাল আবদুল্লাহ হয়ে গেছে। ঢাকা মেডিকেলে চুরি ঠেকাইতে পারছেন? ওষুধ প্রশাসন অধিদপ্তর, ইনসেপ্টা আছে, স্কোয়ার আছে, বেক্সিমকো আছে, এত ওষুধের ইয়ে, আমার এসেন্সিয়াল কেন এত সমস্যা? মানে সরকারি ইয়েটা কেন এত ইয়ে হয় না কেন? এটা নাম ডাক নাই কেন? এটাতে খালি দিনকে দিন প্রতিদিন খালি মানে চুরি লসের মধ্যে যায় কেন? আপনি এই বিমানে গেলেও একই অবস্থা, সব জায়গাতে আপনারা যায় যায় চুরি করেন, সে আগে যা চুরি হতো সেটাই করা হয়, আপনারা ভাগ দিয়ে খাইতে হবে। মানে ওনাদের অবস্থাটা হচ্ছে ওনারা ওপরের একটা পদে যাবে, যা লুটপাট করে খাবে, এই খাওয়ার ভাগ আনার জন্য যায়। কোনো জায়গা কি আছে আপনারা ঠিক করতে পেরেছেন বলেন? এক জায়গায় বলেন আমারে, ঢাকা মেডিকেল ঠিক করতে পেরেছেন? দালাল আছে, মানুষ চিকিৎসা পায়, সেখান থেকে দালালরা রোগীদেরকে ধরে নিয়ে যায় আরেক হসপিটালে।
পারেন না আপনি বালফালা এখানে আসছেন কেন? ওষুধ প্রশাসন ই করতে পারেন, ডেস হতে পারেন, ডেসাতে পারেন, ওই পেট্রোলিয়াম ইয়েতে পারেন, কোন জায়গায় পারেন? আমার যে এই জায়গাতে আপনি গিয়ে দুর্নীতি বন্ধ করেছেন। পাসপোর্ট অফিসে ধুমায়া দালালি চলে, 2 দিন বন্ধ থাকে, মিডিয়া টিডিয়া একটা ইয়ে টিয়ে করলে, মোবাইল কোর্ট করলে তারপরে আবার চলে। আপনি বন্ধ করতে না পারলে আপনি বালফালা এখানে আসেন কেন? যান কেন আপনি? চুরির ভাগানোর জন্য যত জাউরামি, যত চুরি বাটপারি যা আছে সব কিছুর নেতৃত্ব দেয় সেনাবাহিনী। এখন আপনারা আমি ভালো কেমনে বলবো আমার বলেন? আমি যে কথাগুলি বললাম ভাই, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই। ইভেন ওয়াকার স্যার আপনারা বলি, স্যার আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই তো, আপনার লোকেদের সাথে কথা হয়েছে, আপনার কাছে কি চাইছি আমি বলছি যে বিডিআরের লোককে ছেড়ে দিতে হবে, আলেমদের সন্ত্রাস বিরোধী আইনের যে মামলাগুলো, এই মামলাগুলোতে কোর্ট যদি জামিন দেয় আপনি ডিজিএফআই ক্লিয়ারেন্সের এই অজুহাতে কারো আটকাইতে পারবেন না। আপনারা 2 দিন পরে বললেন ফুল স্টপ। তো এই যে এরপরে যে বের হইলো কমিশন তৈরি করার পরে, তো সেগুলি কেন হইলো? আপনি না বললেন যে সব দোষ বিডিআরের, সারা দেশে সব জায়গায় যেখানে বলবেন সবখানে। সো ব্যক্তিগতভাবে আপনার সাথে আমার কোনো সমস্যা নেই, আপনারা ভাই ভালো কাজ করেন, সেনাবাহিনীর মানুষ সম্মান করুক, আমি নিজেও এটা চাই। সেনাবাহিনীর একটা আলাদা একটা জগতে থাকবে, তারা তাদের মতো মানে একটা অচ্যুত শ্রেণীর মতো করে থাকবে, এরা আমাদের বিশেষ সময় আমাদের পাশে থাকবে। ঝড়, আমার বন্যা, ঘূর্ণি, আপনার ভূমিকম্প, যুদ্ধ, এইসব সময় সেনাবাহিনী মানুষের পাশে থাকবে, ফেরেশতার মতো এসে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। আপনাদেরকে সবচেয়ে বেশি বাজেট দেওয়া হবে, সবচেয়ে সুযোগ সুবিধা দেওয়া হবে, সব দেওয়া হবে, কোনো সমস্যা নাই। যেমনি আসেন ঢাকা শহরে অর্ধেক নিয়ে আসেন, আর অর্ধেক পুরাটা নিয়ে আনেন, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আরেকটা রাজধানী বানাই দেওয়া হবে ক্যান্টনমেন্ট নামে। থাকেন, দেশের নিরাপত্তাটা তো দেখবেন। আপনার কাজ হয়েছে, কার মোবাইলের মধ্যে গুতায় কে কার সাথে প্রেম করে, কার কার সাথে কী করে, কে বিএনপির লোকের সাথে কথা বলে, বিএনপির লোক তারেক রহমানের সাথে কে বক্তব্য দিচ্ছে, এগুলো আপনাদের কাজ। ওই অমুক টেলিভিশনে কি নিউজ যাবে যাবে না ওগুলি, এবার তোর কাজ বাংলাদেশের ভিতরে রে, তুই থাকবি বাইরের দেশের থেকে আমার দেশকে আমি রক্ষা করা যায়, তোর বাল আছে, কিচ্ছু আছে তোর? তুই ইন্ডিয়া আজকে যদি আমার দেশে যদি দুইটা ফাইটার যে বিমান পারে, তোর আকাশ নিরাপত্তা ব্যবস্থার কিছু আছে, কিছু করতে পারবি তো? তোর মতো বালের সেনাবাহিনী থেকে আমার লাভটা কি? কিছুই নাই। ওনারা ভাব ধরে থাকে বিশাল একটা ব্রিগেডিয়ার, উনি মেজর জেনারেল, চ্যাটের বাল, তোর মতো চ্যাটের বাল বাংলাদেশে দরকার কি? কিছুই করতে পারে না। তারপরেও ভাই যতগুলি আপনাদের বিরুদ্ধে ভিডিও করি, সব ভিডিওগুলোতে একটা কথা বলি, আপনারাই আমাদের স্বপ্ন, আপনাদেরকে সারা ভাই এই দেশ চলবে না। আপনাদের অপকর্মের কারণে এই কথাগুলি বলি ভাই। আপনার সেনাপ্রধান, আপনার এক লেফটেন্যান্ট কর্নেল একটা নারীকে ধর্ষণ করে, করেনি? আপনার শফি করেনি? আপনার শফি, আপনার এই যে বিমান বাহিনীর প্রধান একটা ছিল হান্নান, ধর্ষণ করে নাই বিমান বাহিনীর নারীদেরকে? কি আপনার সেনাবাহিনীর কাছে যদি আপনার লোক যদি নিরাপদ না থাকে, আমি নিরাপত্তা আপনার কাছে কীভাবে চাবো? আপনি আমার নিরাপত্তা কীভাবে দিবেন? এইভাবেই দেশটা চলছে ভাই। এই জায়গা থেকে বের হইতে হবে। যদি বের হইতে না চান, যেটা এখন হবে, আগে মানুষ কথা বলতো না, আপনার নিয়ে কিছু বলতো না, এখন বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিষয়গুলো নিয়ে সামাজিক মাধ্যমে বেশ খোলামেলা আলোচনা হচ্ছে। আর মূলধারার যে গণমাধ্যম, সেখানে যে সকল আকার ইঙ্গিতে খবর প্রকাশিত হচ্ছে তাতে করে স্পষ্টতই বোঝা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য বেশ চাপ প্রয়োগ করছেন। আপনারা যদি গত কয়েক মাসের খবরাখবর দেখেন তাহলে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান দিল্লি সফর করেছেন, তারপর তিনি কাতার সফর করেছেন এবং আমেরিকা সফর করেছেন একাধিকবার। এর বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কূটনীতিবিদ তারা বাংলাদেশ সফর করেছেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে ক্লোজ ডোর বৈঠক করেছেন।
এর বাইরে আমরা যেটা দেখেছি, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন রাষ্ট্রদূত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দেশের যারা রাষ্ট্রদূত, তারা চরকির মতো ঘুরে বেড়াচ্ছেন। জামাত, তারেক রহমান সাহেব, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সবার সঙ্গে সিরিজ অফ বৈঠক তারা করার পর এরা আবার সদল
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।